চলো এবার বানিয়ে নেব আলু দিয়ে মাছের ঝোল। আর এটা ছিল কাতলা মাছ। মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল গরম করে মাছগুলো ভেজে তুলে নেব। আর এই মাছগুলো ভাজার সময় কিন্তু একটু ধৈর্য ধরে মাছগুলো ভাজতে হবে। মাছগুলো যখন ভেজেছিলাম আঁচটা কিন্তু একদম মিডিয়াম রেখেছিলাম, আর অল্প অল্প করে মাছ দিয়ে ভেজেছি, একটা মাছও কিন্তু ভাঙেনি। আর বেশি জালে মাছ ভাজলে মাছের উপরটা পুড়ে যায় আর ভিতরটা কাঁচা থেকে যায়। ওই মাছ ভাজা তেলের মধ্যে আলুগুলো কিন্তু লাল করে ভেজে তুলে নিলাম। আলু ভাজার তেলটা কিন্তু আর পাল্টালাম না, ওই তেলের মধ্যে শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। এর মধ্যে কাঁচা লঙ্কার একটু লবণ দিয়ে দিলাম, টমেটো কুচিটাও দিয়ে দিলাম। মশলাগুলো ভাজা হয়ে গেছে। এরপরে বাটা মশলা দেবো, আদা বাটা, জিরে বাটা, ধনে বাটা আর গোলমরিচ গুঁড়ো। এরপরে দিয়ে দিলাম একটু শুকনো লঙ্কা বাটা, পরিমাণ মতন লবণ, হলুদ। এবার মশলাটা বেশ ভালো করে কষিয়ে নেবো। মশলা কষানো হয়ে গেছে। এবার ভাজা আলুগুলো দিয়ে এবার মশলার সঙ্গে আলু দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতন গরম জল। ঝোলটা ফুটে উঠেছে। এরপরে ভাজা মাছগুলো দিয়ে এবার মাছের সঙ্গে তরকারিটা একটু ফুটিয়ে নেবো। আলু দিয়ে মাছের ঝোল কিন্তু হয়ে গেছে। সবশেষে একটু গুঁড়ো গরম মশলা ছড়িয়ে দিলাম। এবার মাছগুলো আলাদা করে তুলে নিয়ে তরকারিতে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম।